আমাদের আরো আবুল কালাম দরকার, তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত, আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট, আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত। তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয়, দুঃখের বিষয়, এদের নোংরা মেন্টালিটি, এদের নোংরা মনোভাব, এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের ওয়াকাফ সম্পত্তি 77 বছর ধরে তছনছ হচ্ছে। কত বছর? 77 বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে, 27 লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়। আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা। এই বিশাল সম্পদ 77 বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ 77 বছর ধরে লুট হচ্ছে। আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে, কেন রিসেন্ট কিছু লোক ওয়াকাফ নিয়ে আন্দোলন করছে, তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা, বাকি যারা খাচ্ছে খাকগে যাক, কেন এরা তো আমাদের ভাগ দেয়, ও তো ভাগ দেবে না। আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকাফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকাফের দুশ্মন, তারাই আমার মাদ্রাসার দুশ্মন, তারাই আমার মসজিদের দুশ্মন, তারাই আমার দ্বীনের দুশ্মন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই হবে ইনসাফ, এটাই হবে মোস্তাফা জানের রহমতের গোলামদের পরিচয়। আর না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না। খুব মন দিয়ে শোনেন, 77 বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে। আজকে কেন্দ্রে যে জালিম সরকার আছে, কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে, কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে, কিছুদিন আগে এলআইসি কে বিক্রি করেছে। এলআইসি তে 1 লক্ষর ওপরে চাকরি গেছে, 1 লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে। বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয়, ও ভারতের দুশ্মন, ও হিন্দুদের দুশ্মন, প্রত্যেকটা ভারতীয় দুশ্মন। কেন এর আগে রেল বিক্রি করে দিয়েছে। হকারদের আজকে কি অবস্থা দেখুন, হকারি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে। এলআইসি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। ট্রেনে জব করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। তাহলে বিজেপি শুধু আমাদের তা নয়, আজকে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে। এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তছনছ করে দিচ্ছে। ভারতবর্ষে একটা গাছ, মনে রাখবেন, ভারতবর্ষ একটা গাছ, এই গাছের অনেক কটা শিকড় আছে, একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম খ্রিস্টান, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম সাঁওতাল, একটা শিকড়ের নাম মতুয়া। যে কোনো একটা শিকড় যদি কাটে, মূলত ভারতটা দুর্বল হবে, গাছ দুর্বল হবে। এরা দেশকে শেষ করতে চাইছে। কখনো মুসলিম হিন্দু বিভাজন, কখনো কৃষকদের বিরুদ্ধে, কখনো মুসলমানদের বিরুদ্ধে। আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে। সেখানে কি বলছে? আমরা মুসলমানদের ভালো চাই। আরে শুধু মুসলমানদের ভালো করবি কেন? দেশের মাথায় বসে আছিস, হিন্দু ভাইরা কি অপরাধ করেছে? দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন? শিক্ষারি বলে কি বলে, আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন? সবারটা কর না। মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে। কি চাইছে? 77 বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটে পুটে খেয়েছে। এরা চাইছে পুরো বিল করে ওয়াকাফের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাৎ করে নেবো, আমরা লোবো। এখন প্রশ্ন হতে পারে, 77 বছর ধরে তো সবাই খায়, এর বিল করার শখ গেল কেন? হঠাৎ বিল করতে কেন চাইছে? এর কারণটা একটু মন দিয়ে শোনো। গুজরাটে একটা মসজিদ আছে 1300 বছর বয়স, কেরলে একটা মসজিদ আছে 1400 বছর বয়স। এভাবে যদি 1400 বছর, 1300 বছর, 1200 বছর, হাজার বছরের মসজিদ থাকে, তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে, 1300 বছর ধরে মুসলমান আছে, 1400 বছর ধরে মুসলমান আছে। তার প্রমাণ কি? ওই যে গুজরাটের মসজিদ। তার প্রমাণ কি? ওই যে কেরলের মসজিদ। তার মানে 1300 বছর ধরে আজান হচ্ছে, 1400 বছর ধরে আজান হচ্ছে, 1200 বছর ধরে আজান হচ্ছে, তার মানে নামাজ হচ্ছে, তার মানে কবরস্থান আছে, মাদ্রাসা আছে। এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে, তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে। বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে, পুরানো সিস্টেম চালু করো, ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না। আগামী দিন যদি এই ওয়াকাফ বিল করে লাই, তোমাকে পুরানো হবে, তোমার দাদাকে পুরানো হবে, তোমার মাকে পুরানো হবে, তোমার নানাকে পুরানো হবে। তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালু, তাহলে ওয়াকাফ বিল করতে দাও, হাতে হাত দিয়ে বসে থাকো। যদি বলো না, তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য, নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে। এটা তোমার ইনসানিয়াত, এটা তোমার ইনসাফ, এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে। এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো, তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে, তোমার সংবিধান তোমার পাশে আছে। কেউ প্রধানমন্ত্রী আজকে, কত প্রধানমন্ত্রী মরে গেছে, এ কাল মরে যাবে, অন্যজন আসবে, আবার কেউ মরবে, আবার কেউ আসবে, কিন্তু দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে, সংবিধান ছিল, সংবিধান আছে, সংবিধান থাকবে। সংবিধান আমাদের কাছে আগে, দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয়, সংবিধান আমাদের কাছে আগে, রাজ্যের সিএম আগে নয়, রাজ্যের কোনো মন্ত্রী, দেশের কোনো মন্ত্রী, দেশের কোনো প্রধান, এমন কেউ আমাদের কাছে আগে নয়। আমাদের কাছে আগে হলো সংবিধান। যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয়, তার জন্য জিন্দাবাদ বলবো। যে সংবিধানের বেখিলাফ করবে সে যদি আমার মুফতি হয়, আমার মৌলানা হয়, আমার ইমাম হয়, আমার পীর সাহেব হয়, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের, দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে। তা সংবিধান রাইট দিচ্ছে, ওয়াকাফ আমার, আমরা এর পরিচালনা করব। এই ওয়াকাফকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী, তারা সংবিধান বিরোধী। সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা, এই লড়াইটা করবেন কাদের সাথে? যারা দীর্ঘ 77 বছর ধরে ওয়াকাফ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন? এক কথা বলছে না তো? যারা দীর্ঘ 77 বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন? আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা, খারাপ নেবেন না, হয়তো অনেকে ভুল বুঝতে পারেন না, আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে। অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে সারিতে দাঁড়িয়ে গেছে, চলো আন্দোলন করতে হবে। আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা বসা করেছিস দীর্ঘ বছর ধরে। তারাও যখন অকাপ খাচ্ছিল, কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি? তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস? অতএব সাবধান হন, সতর্ক হন। আমি শেষ কথা বলছি, আমি 2014-15 থেকে ওয়াকাফের পক্ষে আন্দোলন করছি না করিনি? দেখেছেন না দেখেননি? তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল, আজকে কি হলো? আমি যা বলেছি বিগত দিন আজকে ঘটছে না ঘটেনি? এরপরও বলছি আপনাদের স্বার্থে সাথ দেবো। ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না, ইসলাম আল্লাহ যথেষ্ট, আপনাদের অস্তিত্ব থাকবে না। সাথ দেবো, সময় নেই, সাথ দেবো। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? হাত লম্বা করে বলছেন তো, হাত নাবেন, কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বাঁয়ে তারা থাকবে না, তাদেরকে কিন্তু আমি রাখবো না। যারা 77 বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না। আর আমার বাঁয়েতেও তাদেরকে রাখবো না, যারা এই 77 বছর খেয়েছে তাদের সঙ্গে যারা দালালি করেছে তাদেরকেও রাখবো না। আমার ভাষা কি কষ্ট নিল? আর কথা নেই, শেষ করছি। একটু সালাম দিয়ে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সময় দিয়ে খেয়াল করে আমি সংক্ষেপ করছি। অনেক ভালো ভালো উলামা আছে না নাই, যারা 77 বছর কারো দালালি করেন, আছে না নাই? এই কথা বলে আছেন না নাই? তাদেরকে সামনে লড়বো আগামী দিন। অসুবিধা আছে? কেন জয় কার হাতে, বিজয় কে দেয়? চেষ্টা তো আমাদের, কামিয়াবি কে দেয়? একটা শেষ কথা বলবো, সকলে তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন, সকলে বসেন তাড়াতাড়ি। বাপ ভাইয়েরা, এত শর্ট সময়লে কি হবে? বসেন বসেন, তাড়াতাড়ি বসেন। ভাই এদিকে তাকান, এ মা একটু সরো, এই সরো সরো সরো, এদিকে তাকান, এদিকে তাকান। এই মাহফিলটা হলো, আসলাম, কিছু বললাম, আপনারা কষ্ট পেলেন। এখন এই 77 বছর ধরে সবাই খেয়েছে না খাইনি? সত্য বলছি না মিথ্যা বলছি? তাহলে তারাও আমাদের যেমন দুশ্মন, আজকে কেন্দ্রে যে সরকার লিখে দিতে চাইছে বড় দুশ্মন। এ কি দুশ্মন? বড় দুশ্মন। কিন্তু উভয় আমাদের ক্ষতি না। এখন বলুন, আপনার গ্রামের এতিম কি হক পায়? বিধবা হক পায়? মজলুম হক পায়? কৃষক তার ফলের মূল্য দাম পায়? এতিম সে বিধবা, এতিম সে নিরাপদে আছে? আলেম উলামা যথাযথ মর্যাদা আছে? যদি না থাকে তাহলে এই জঙ্গল রাজে আপনি কিসের নামাজ রোজার বাহার দেখাচ্ছেন? কথা কিছু মাথায় ঢুকছে না, ঢোকে না? এখন তো বন্ধ করতে হবে। কি গো বাপ, অসুবিধে হচ্ছে নাকি? জলসা কমিটি বারবার বলছিল আপনাকে আসতে হবে, আসতে হবে। আমি শুধু বলছি ঠিক আছে পরে কথা হবে, কেন আমি দেখি আগে আমার ভোল্টেজ নিতে পারে কি। কেন এই দিক থেকে অনেক দাওয়াত করতে যায়, আমি সবাইকে বলি শখ তো খুব ভালো, নিয়ে যেতে পারবি তো? কেন তোরা তোরা স্বাধীন নয়, তোরা স্বাধীন নয়, তোদের প্রেম, তোদের পছন্দ, তোদের ভালোবাসার কোনো অধিকার নাই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ওই জন্য বলি পারবি তো? আজকে এই এলাকার যুব সমাজকে আমি সাবাসি দিই, এরা তবুও যাক সাহস করে দম ধরে এনেছে আমায়। কিন্তু বেশি বললাম না, আমি হালকা করেই বলছি তো নাকি? না খুব কড়া বলছি? একটু হালকা করে দেবো? ও 4টে 7 হয়ে গেছে, হালকা করার কিছুই হবে না। কথা বুঝছেন না? হায় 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 হায়, মুসলিম দাবি করলে হয় না। বলছে মুসলমান মেরে ফেলছে, মুসলমান কেটে ফেলছে, তাই নাকি? মুসলমান আছে কই মেরে ফেলছে কেটে ফেলছে? অত মাথায় ঢুকছে না।
এই কথা বুঝছেন? আমি কি মুসলমানের কথা বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি বলবো একটা মুসলমানের কথা, এই একটা মুসলমানের কথা ছোট করে বলবো। হযরতে আব্দুল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত, যুবক ছেলে, বয়স বেশি নয়, একদম তাজা খুন, এই 18-20 বছর হবে। অভাবী সংসার, কাজের জন্য শহরে গেছে। আজকের কথা নয়, 600-700 বছর আগের কথা বলছি। শুনছেন তো নাকি? শহরে গেছে, একদম খুন টকবক করে ফুটছে, 18-20 বছর, বুঝতে পারছেন তো, খুন ফুটছে তখন। সেরকম একটা যুবক ছেলে শহরে গেছে কিসের জন্য? কাজের তালাশে। কাজের তালাশে গিয়ে একটা ঘর ভাড়া নিয়েছে। ভালো করে শুনবেন, যে ঘরটা ভাড়া নিয়েছে ওই ঘরের পাশেই একজন আগুন পূজারীর ঘর রয়েছে। আগুন পূজারী বোঝেন? যাদেরকে মজুসি বলা হয়, যারা আগুনকে খোদা বলে মানে, আগুনকে দেবতা বলে মানে, তাদের বিশ্বাস তাদের কাছে। ছাড়েন, আমি যেটা বলছি, সে তার পাশে আছে। আর হযরতে আব্দুল্লাহ বয়স 18-20 বছর, সুন্দর দাড়ি সবে হালকা হালকা গজিয়েছে, আমাদের যুবকদের মতো চাচে নে, একদম সুন্দর লাগছে, ফ্রেশ চেহারা, নূর চমকাচ্ছে, তাহাজ্জুদ পড়া ছেলে ওই বয়সে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছেলে, তাজা খুন। প্রথম দিন ঘর ভাড়া নিয়েছে, ঘরে রাত থেকেছে, ফজরের নামাজ পড়েছে। ফজরের নামাজের পর কি করতে হয় বলেন? বলবেন তো, ফজরের নামাজের পর কি করতে হয়? কোরআন পড়তে হয়। এখন কোরআনকে ছাড়াবে বলে অনেকে অনেক কিছু পড়াচ্ছে না, ফজরের নামাজের পর কোরআন পড়বেন। শুনছেন তো নাকি? এই নামাজের দিকে সময় যাচ্ছে, চটকে শুনে নেন। তো কোরআন খুলেছে, কোরআন পড়বে, কোরআন পড়েছে, বাইরে বেরিয়েছে, ঘরে শিকল দিয়ে তালা দিয়ে তৎকালীন যা সিস্টেম ছিল, বেরিয়ে চলে গেছে। কিসের জন্য? রুজির তালাশ, কাজ খুঁজতে গেছে শহরের দিকে। ঘরে সন্ধ্যেবেলা ফিরেছে, দেখছে হুনার সিঁড়িতে পোটেতে একদম ময়লা ভর্তি। এদিক তাকালো ওদিক তাকালো, কাউকে দেখতে পাইনি। তালা খুলে ভেতরে ঢুকে একটা জায়গা নিয়ে এসছে, আর একটা পরিষ্কার করা ঝাঁটা, যা সিস্টেম যেটা বুঝবেন, পরিষ্কার করে নির্জনে ফেলে দিয়েছে, যেখানে কেউ মানুষ যায়নি। কোনো কথা নাই, ঘুমোচ্ছে, নামাজ পড়ে, ঈশান নামাজ, ফজরের নামাজ পড়ে উঠে আবার কোরআন পড়েছে, আবার বেরিয়ে চলে গেছে। কথা বুঝে আসছে? দেখছে সন্ধ্যাবেলা এসে আবার ময়লা ভর্তি, আবার পরিষ্কার করেছে, কাউকে কিছু বলেনি। তিন দিনে দিনে ফজরের নামাজ পড়ে যেই বেরোচ্ছে, দেখছে তখনই ময়লা। শুনছেন? কাজে যেতে দেরি হলো, পরিষ্কার করলো, কাজ খুঁজতে যেতে দেরি হলো, পরিষ্কার করে দিয়ে চলে গেল। এভাবে কয়েক সপ্তাহ যাচ্ছে, কিন্তু কোনোদিন কিছু বলেনি।
যে ফেলে সে আজকে পুরো ময়লা নিয়ে রেডি হয়ে আছে। সে ভাবছে মুসলমান হয়তো আমায় খুঁজছে। তার মাথায় ঢুকানো হয়েছে মুসলমান মানে AK-47 থাকবে, ব্যাগে বোম থাকবে। এ কথা এখন মিডিয়ায় দেখাচ্ছে না, দেখাই না? এ কথা বলবেন তো, পুরো মিডিয়া জুড়ে চলছে না চলে না? দাড়িওয়ালা মানে ওর কাছে বিরাট বড় তরোয়াল আছে, কি হ্যাঁ বড় মোচওয়ালা হবে, সে জবাই করবে। এইরকম ধরে একটা মোমেন্ট তৈরি করা হচ্ছে না হয়নি? কেন হচ্ছে, কারণটা কি? আমার সাথে যদি কেউ মেশে, আমি সে যে ধর্মেরই হোক তাকে শিখাবো তুই আমার ভাই হোস, চল দুজনে মিলে দেশ বাঁচাবো। যারা লুটবে সে কোন জার্সিতে আছে দেখা দরকার নেই, তাকে বাদ দে, দেশটা আগে, দেশ আগে, নেতা আগে না, দেশ আগে। কথা ঠিক না বেঠিক গো? কত নেতা এসেছে মরে গেছে, দেশ আছে না নাই? কত নেতা আসবে মরে যাবে, দেশ আছে না নাই? তাহলে দেশটা তো বাঁচাও। কেউ চাইবে নাকি ভালো বুদ্ধিটা দিয়ে আমার থেকে সরে যাক? এইসব অনেক রকম পলিসি চলছে বাপ। তো সেই জায়গাতে হযরত আব্দুল্লাহ পরের দিন যেই ফজরের নামাজ পড়ে বেরিয়েছে, আর ওই আগুন পূজারী উপাসক যে ছিল সে ওই ময়লা নিয়ে ফেলেছে। যখনই ফেলেছে, ফেলে দিয়ে কি করছে জানো, ছুটে ঘরে চলে গেছে। কেন ছুটেছে ভাই বলবেন তো? যে অন্যায় করে তার ভয়ও থাকে, যে অন্যায় করে তার ভয়ও থাকে, হ্যাঁ ভয়ও থাকে। আলহামদুলিল্লাহ, কালকেই 1:30 না 1:30টার সময়, কম বেশি সময় যাই হোক, রাত্রে ঘরে এলাম। কথা বুঝে আসছে? কোথায়? মালদা থেকে নিজে গাড়ি চালাচ্ছি, আগেও নেই পিছনেও কোনো কাঁই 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 কিচ্ছু নেই। আল্লাহ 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 চলে যাচ্ছি। কথা বুঝছেন না বোঝেন না? কেন জন্মেছি যখন মরবো একদিন, এলে অত টেনশন কিসের? কারো লিয়ে মরবো নি, এটাই আলহামদুলিল্লাহ। কারো ঝেড়ে মরবো নি, এটাই আলহামদুলিল্লাহ। না কিয়ামতের দিন ধরবে, ও আল্লাহ হুজুরের বেটা আমার ঝেড়েছে, তা বিপদের শেষ থাকবে? তা হুজুরের বেটা বলে আল্লাহ ছেড়ে দেবে নাকি? হুজুর তো তোমার কাছে, আল্লাহর কাছে তো হুজুর নয়। আল্লাহর কাছে তুমিও যা আমিও তাই, তুমিও দাস আমিও দাস। কিন্তু যে যত বেশি ইবাদত করবে আল্লাহর কাছে তার মূল্য বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, হযরতে আব্দুল্লাহ কি করলেন? মুচকে হাসলেন। ও বেচারি ছুটে গিয়ে দৌড় দিয়েছে, বুঝতে পারছেন না? ছিদ্র দিয়ে দেখছে, প্রতিদিন যা করে একটা জায়গায় এলো, পরিষ্কার করলো, ফেললো, তালা দিল, চলে যাচ্ছে। ও তো অবাক হয়ে গেল। ও তো শুনেছিল এক, ওকে তো বোঝানো হয়েছে এক। তো বেরিয়ে এসে আব্দুল্লাহর হাত ধরে বলছে, হ্যাঁ যুবক, তুমি কিছু বললে না, এতদিন ধরে তোমায় কষ্ট দিচ্ছি, আমায় চিনলে তাও? হযরত আব্দুল্লাহ কি বলেছিলেন জানেন? আমি যিনাকে ভালোবাসি তিনি বলেছেন প্রতিবেশীকে যে কষ্ট দেবে সে জান্নাতে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। প্রতিবেশী যদি অমুসলিমও হয় তাকেও যদি কষ্ট দেয়, নূর নবী বলেছে সে জান্নাতে যাবে না। শুনছেন তো নাকি? অতএব আমি কিছু বলবো, তুমি যদি কষ্ট পাও, আমার ভালোবাসা যদি কষ্ট পায়, আমি তাকে ভালোবাসি, তাই তোমায় কিছু বলিনি। জিজ্ঞেস করছে তিনি কে? হযরত আব্দুল্লাহ বলছেন তিনি হলেন প্রফেট মুহাম্মদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে শুনেছি তিনি নাকি অনেক জুলুম অত্যাচার করেছে। শুনেছো, পড়েছো?
শুনেছো? নিজে পড়েছো? না, এলাও জীবনী লাও, পড়ো পড়ো। তো জীবনী পড়ছে, পড়তে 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 একদিন কখন যেন চোখের কোনাতে পানি ঝরলো। আব্দুল্লাহর কাছে এসে বলল, আব্দুল্লাহ, আমিও ইনাকে আমার মডেল বানাতে চাই। মোহাম্মদ রসুলের গোলাম হয়ে গেল। জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। অতএব নবীর আখলাক তৈরি করুন। যে গুণা আজকে হুড়োহুড়ি করছে দেখবেন, কাল আপনার সাথে মসজিদে ঢুকছে দেখবেন। কথা শেষ, সালাম দেবো। ইয়া নবী সালাম। বাপ, দোয়ার দরকার আছে তো নাকি? না দোয়া করেন না আপনারা? কি গো, দোয়া করেন তো? তাই দাঁড়িয়ে সালাম দেন তো। দাঁড়িয়ে সালাম দিবার আগে একটু ওয়াকাফটা একটু বলে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুনতে কি ঈদগাহ, কবরস্থান, খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে। বুঝে আসছে? এই কথা বলবেন তো, বুঝে আসছে? এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ, আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী, আল্লাহ রাহে সম্পদ অফ করেছে। এ সিলসিলা ফারুকে আজমের সময় ছিল, উসমান গনির সময় ছিল, সিদ্দিকে আকবর তিনি তিনার পুরো সম্পদকে বাইতুল মালে অফ করেছেন। এবং আমার নবীর দুনিয়াবি জিন্দেগিতে 400 কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে। আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে। তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয়, এই অর্থ মসজিদে যাবে, মাদ্রাসার কাজে লাগবে, খানকা, ঈদগাহ, বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে। কারো ছেলে ভ্যান চালায়, দিন মজুরি করে, লেবারি করে, তার ছেলে 95% নাম্বার পেয়েছে, মেডিকেলে ভর্তি হতে চায়, ল নিয়ে পড়তে চায়, ইঞ্জিনিয়ারিং হতে চায়, সায়েন্স নিয়ে পড়তে চায়, তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবে, সে শিক্ষিত হবে। মৌলানা আবুল কালাম আজাদ, এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য আজকে ভারত দাদা হয়ে আছে, অর্থাৎ পারমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড, ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরের সন্তান আছে, এক একটা এপিজে আবুল কালাম হতে পারে, কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে, তাই তারা আগাতে পারেনি। যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার।